হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আবার স্বাগতম। বন্যার পূর্ব আভাস, ঝুঁকিপূর্ণ বন্যার সম্বন্ধে আজকের এই সেশনে আলোচনা সম্মুখে
যমুনা নদীর সাথে এই লাইনটার একটা কানেক্ট। আপনার স্যার জানেন এখানে বন্যার ফ্লাড, স্থানীয় বন্যার ফলক স্থাপন করা আছে স্যার। এই স্থাপনে বন্যার পানি বাড়ছে কি কমছে এইটা স্যার একটা ই থাকে, এটা আশ্রয় কেন্দ্র আসতেছে।
শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার ঝুঁকিপূর্ণ এলাকা।
ওইটা মাথায়, ওইটা মাথায়, টোপলাটা মাথায় না।
মানে আমাদের ভলান্টিয়াররা কিভাবে ওয়ার্ড ভলান্টিয়ার আছে না,
একজন নৌকায় পার হচ্ছে যে এলাকা
দড়ি ডরি নিয়ে এসো।
ইউনিয়ন পরিষদের আন্ডারে ওয়ার্ড ভলান্টিয়ার আছে, এই ভলান্টিয়াররা কিভাবে কাজ করে তার একটা রোল মডেল আছে, জাস্ট একটা নমুনা যে তারা নৌকায় করে ক্ষতিগ্রস্ত পরিবারে যখন বন্যায় অলরেডি পানিতে আটকায় গেছে তাদেরকে এইভাবে ভলান্টিয়াররা তুলে নিয়ে আসবে।
এলাকা ডুবে গেছে, ডুবে যাওয়ার কারণে নদী পার হচ্ছে। বন্যার ক্ষতিগ্রস্ত পরিবার।
মানে এই ভলান্টিয়ারদের দায়িত্ব হওয়া উচিত এরকম।
ছাগলও আছে,
ছাগল আছে, জমি দলিল পাতি আছে, টাকা আছে, পয়সা আছে, শুকনো খাবার আছে, হাঁস মুরগি আছে, বয়স্ক মহিলা আছে। বলেন।
উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন।
আসেন আসেন আসেন,
রেজিস্ট্রেশনে চলে যাবেন এখন আপনারা, ওখানে যা নিবন্ধন করাবেন।
আচ্ছা, এটা একটু, এটা একটু, এটা একটু।
এবার এটা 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 এটা
কে বর্ণনা?
এই এটা কে বুঝাবেন? আপনি বুঝান।
পানির সমতল, এইটা পানি বাড়ছে।
আচ্ছা, এই এইটা এইটা ভাই এখানে কি হচ্ছে এটা এটা একটু বলবেন কি আমাদের একটু?
এটা কি হচ্ছে?
জি, আসসালামু আলাইকুম। এটা পানির সমতল, এটা পানি বাড়ছে, এটা বিপদ সীমার উপর। এখন আমরা গরু বাছুর ছাগল নিয়ে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুত।
আসতেছে আসতেছে।
এই পর্যন্ত পানি উঠলে গরু বাছুর নিয়ে আশ্রয় কেন্দ্রে যাওয়া লাগবে।
শুধু শুধু গরু বাছুর, গরু বাছুর আর
আর এই পর্যন্ত পানি থাকলে স্বাভাবিক পানি। এটা এটা স্বাভাবিক পানি।
স্বাভাবিক,
আর এটা হলো যে পানি বাড়তেছে।
পানি বাড়ছে।
আচ্ছা ভাই, এটা দেওয়ার উদ্দেশ্য কি?
এটা সবাইকে হলো সতর্ক সচেতন করা।
এখানে লেখাও আছে যে লাল রং অর্থাৎ
যারা পড়াশোনা জানে তারা দেখলে বুঝতে পারবে, আর যারা জানে না আপনারা বুঝে দিতেছেন, তাই তো?
শুধু গরু বাছুর এইগুলো নেই নাকি আরো আরো কিছু আছে
আরো প্রয়োজন হলো কাগজপত্র যা যা দরকার সব শুকনো খাবার
যেগুলো আনতে পারে আর কি।
মানে এটা হচ্ছে
খড়ি।
এবং পাশাপাশি?
যে বিভিন্ন জায়গায় থাকবে, এই সতর্ক বার্তা দেখে এই এই খুঁটি থাকবে, এই খুঁটিতে পানির লেভেল দেখলে বুঝতে পারবে যে আমাকে এখন বিপদ চলে আসছে, আমি এখন আশ্রয় কেন্দ্রে যেতে হবে।
হুম
স্যার এইটা আপনার ইউনিয়নে কয়েকটা পয়েন্টে লাগানো আছে, যেটা যমুনা নদীর পানির সাথে একদম কানেক্ট আর কি স্যার। এটা আপনার মানে বিষয়টা জানা, এটা মূলত মানুষকে একটু সচেতন রাখা। আমরা স্যার এটারই অংশ স্বরূপ হিসেবে একটা আশ্রয় কেন্দ্রে কি ধরনের অ্যাকোমোডেশন বা কি ধরনের ই হয় আমরা স্যার এখন থেকে একটু দেখার জন্য যাব।
হ্যাঁ, হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কৈজুরী ইউনিয়নের সতর্ককরণের জনসভা আজকে হচ্ছে।
একটা আশ্রয় কেন্দ্রে মানুষ আসলে মানে কি ধরনের সিস্টেমটা হওয়ার কথা বা কি ধরনের সিস্টেম।
কিভাবে মানুষ বর্ষা হলে
যে উনি আসছে, উনি এসে ওনার নাম কি না এন্ট্রি করছে, এইভাবে যাবে।
আশ্রয়।
স্যার এইটা হলো নিবন্ধন কেন্দ্র, মানে কোনো আশ্রয় কেন্দ্রে যে আসবে
বলতেছে রে ভাই।
ভলেন্টিয়ার যার যেখানে যে আছে। এই
হ্যাঁ, এগুলো চা নিয়ে আসছে, আমরা ওইগুলো একটা রেজিস্টার করে রাখতেছি।
আশ্রয় কেন্দ্র কয়জন আছে সেটাও লিখছেন, বাইরে কয়জন গেছে সেটাও।
হ্যাঁ, কতজন আসছে, কতজন নারী, কতজন।